হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর, খুবই উন্নত একটি এলাকা, যা কিনা অবস্থান বুড়িগঙ্গা নদীর পার, হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা, যাত্রাবাড়ি, জুরাইন, পোস্তগোলা পার হয়ে হাসনাবাদ, হাসনাবাদ থেকে একটু সামনের দিকে অগ্রসর হলেই বুড়িগঙ্গা নদীর পাড়ে এই প্রজেক্টটি অবস্থিত। দেখতে পাচ্ছেন পরিপাটি গোছালো সুন্দর মনোরম পরিবেশ, 16 মিটার রাস্তা এবং প্রত্যেকটা প্লটে ডিমার্কেশন করা। এখানে জমি রয়েছে 4 কাঠা, 3 কাঠা, 5 কাঠা, 6 কাঠা, 10 কাঠা, 15 কাঠা, যার যতটুকু প্রয়োজন আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারেন। এবং আশেপাশে বহু বাড়িঘর রয়েছে এবং পিছন সাইডটা হচ্ছে নদী, বুড়িগঙ্গা নদী দেখতে পাচ্ছেন। আশেপাশে বহুতল ভবনের প্রচুর এবং সামনে রয়েছে আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল এবং রয়েছে বসুন্ধরা রিভার ভিউ এবং আরও অসংখ্য পরিমাণের স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক বিমা রয়েছে, বাজারঘাট রয়েছে। একদম সম্পূর্ণ বালু ভরাট এবং বাউন্ডারি ডিমার্কেশন করা। যারা এখানে এই জমি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া যে মালিক প্রতিনিধি নাম্বার রয়েছে সেই নাম্বারে বিস্তারিত তথ্য আলাপ আলোচনা করে আপনারা জমিটি নিতে পারেন বা দেখতে পারেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির CSSA, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ব্যক্তিগত যদি সম্পদ ক্রয় করেন তাহলে অবশ্যই জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, দেখতে পাচ্ছেন একদম এখনই বাড়ি করার উপযোগী এবং আশেপাশে বহুতল ভবন রয়েছে, বহুতল ভবন হচ্ছে এবং যত দিন যাচ্ছে ততই কিন্তু ডেভেলপ হচ্ছে, ততই কিন্তু জমির দাম বাড়তেছে। আশা করি এখানে জমির দাম এক গুণ না বহুগুণ বেড়ে যাবে, যেহেতু আশেপাশে দেখতে পাচ্ছেন বহু বাড়িঘর হয়ে গেছে অলরেডি, ডেভেলপ হওয়া, ডেভেলপ হবে তা না, ডেভেলপ হওয়া এবং ডেভেলপ সামনে আরও হবে। তো একদম পরিপাটি গুছালো এবং বহুতল ভবন চাইলে তৈরি করতে পারেন, নিজেরাও থাকতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, প্রচুর পরিমাণের ভাড়ার চাহিদা। আর এখানে আসলে খালি প্লট পাওয়া খুবই কষ্টকর। তাও যাই হোক, এখানে যে প্লটগুলি তৈরি হচ্ছে, এখান থেকে আপনারা চাইলে নিতে পারেন। আর দাম আলোচনা সাপেক্ষে, প্লট অনুযায়ী বিভিন্ন দামের রয়েছে। আপনারা আসবেন, দেখবেন, আলোচনা করে তারপর ক্রয় করবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। এবং যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন। ওই যে পোস্তগোলা ব্রিজটি দেখা যাচ্ছে, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এটা পোস্তগোলা ব্রিজ থেকে, জমি থেকে পোস্তগোলা ব্রিজ দেখা যাচ্ছে। পোস্তগোলা ব্রিজে দাঁড়িয়েও আপনার প্রজেক্টটা দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন। যাই হোক, আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো যাই হোক, যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং নতুন নতুন আরও বিজ্ঞাপন আসতেছে, প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।